Welcome to my mom's lap.
আজ তোমাকে যে গল্পটা শোনাবো সেটা রুশ দেশের। লেখা ও আঁকা ভ্লাদিমির সুতেয়েভ। গল্পের নাম মুরগীছানা হাঁসের ছানা। ফুল গাছের গোড়ায় পড়েছিল দুটো ডিম। কার ডিম এগুলো? একটা ফুটে বেরোলো হাঁসের ছানা। প্যাঁক প্যাঁক করে বলল, বেরিয়ে এসেছি। পাশের ডিমটাও ফেটে গেল। আরে, এটা তো হাঁস নয়, এ তো মুরগি ছানা। হাঁস ছানা চলল বেড়াতে, পিছু নিল মুরগি ছানাও। বেড়াতে বেড়াতে খিদে পেল তাদের। হাঁস ছানা খোঁজে পোকা। আমিও খুঁজবো, বলল মুরগি ছানা। পোকা পেয়েছি রে, বলে হাঁসের ছানা। মুরগি ছানা বলে, আমিও পেয়েছি। আরে দুটো তো নয়, এ তো একটাই। হাঁস ছানা ধরেছে মাথা আর মুরগি ছানা ধরেছে লেজ। এমন সময় উড়ে আসে প্রজাপতি। হাঁস ছানা ঠোঁটে করে চেপে ধরে পাখা। প্রজাপতি পালাতে চায়, অন্য পাখাটা চেপে ধরে মুরগি ছানা। হাঁস ছানা নামে জলে, একটু সাঁতার কেটে আসি, আমাকেও নিয়ে চল, অনুরোধ করে মুরগি ছানা। মুরগি ছানাকে মানা করে হাঁসের ছানা, বলে, তুই তো সাঁতার জানিস না। মুরগি ছানা তার মানা শোনে না, লুকিয়ে সেও ঝাঁপ দেয় জলে। বাঁচাও বাঁচাও বলে চেঁচিয়ে ওঠে মুরগি ছানা। তাকে বাঁচাতে তাড়াতাড়ি সাঁতরে আসে হাঁসছানা। দূরে ছিল হাঁসছানা, আসতে সময় লাগে তার। জলে ডুবে যায় মুরগি ছানা। হাঁসছানাও ডুব দেয় জলে। টেনে পাড়ে তোলে মুরগি ছানাকে। নিজের বোকামির কথা ভেবে লজ্জিত হয় মুরগি ছানা।